আমাদের সমাজে, আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে যাদের কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা, অন্যকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, কিভাবে অন্যর বদনাম করা যায়, এগুলোই হচ্ছে তাদের কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি রান্না করব আলু, বেগুন আর ডাটা দিয়ে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ তো আমি ভেজে রাখছিলাম, কারো ফ্রিজে রাখিনি, যেহেতু আমার নিজের ঘরে ফ্রিজ নেই। আর এই 2-3 দিনের জন্য কোনো ফ্রিজে রাখতে আমার ইচ্ছাও করতেছিল না, তাই ভেজে রেখে দিছি। তো আগেকার দিনে, মানে আগেকার দিনে না, যখন কারো বাসায় ফ্রিজ ছিল না, এখন তো প্রত্যেক ঘরে ঘরে ফ্রিজ। আর আগে যখন গ্রামে কারো বাসায় ফ্রিজ ছিল না, হয়তো বা অনেকগুলা ঘর পরে একটা বাড়িতে ফ্রিজ, তখন কিন্তু সবাই এভাবে হয় জাল দিয়ে রাখতো না ভেজে রাখতো। কিন্তু জাল দেওয়া মাছ আমি খেতে পারি না, আর ভেজে না রাখলে, ভেজে না রান্না করলে সেটা খেতে পারি না। এটাই অভ্যাস হয়ে গেছে যে ভেজে ভেজে খাই। তো আমি এখানে দেখুন কথা বলতে বলতে মাছ মানে আলু, বেগুন, ডাঁটা সব কিছু তরকারি অলরেডি কষাতে দেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটু কিছু সময় কষিয়ে নেব, ঢেকে দেব। তো কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দেবো। আর যেটা বলছিলাম যে আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে, শুধু আমাদের আশেপাশে না, এমনও আছে যে আমাদের নিজেদের মধ্যে নিজেদের অনেক রিলেটিভ, আত্মীয়, রক্তের সম্পর্ক, তারাও এমন আছে যে তারাই চায় না যে তাদের কেউ উপরে উঠুক বা ভালোভাবে থাকুক, কোনো কাজ করে একটু সামনের দিকে এগিয়ে যাক, তাদের নিয়ে সমালোচনা করে থাকে সবসময়। মানে কেউ চায় না, কেউ কারো ভালো চায় না। এটাই হয়ে গেছে এখন সমাজ আর হচ্ছে দুনিয়াটাই এমন হয়ে গেছে। তো আমি এখানে ট্যাংরা মাছ দিয়ে দিছি। তো আমার মাছ রান্না শেষ হয়ে গেছে। তো এখন আমি সাথে আমি ডাটাও ভাজি করব, কারণ দেখলাম ডাটাগুলো অনেক নরম। শুধু শুধু ডাটাগুলো ফেলে দিয়ে কী করবো। আমি ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় আমার আম্মু একবারই শুধু এইভাবে ডাটা ভাজি করছিল, আর সেটা এখনও হঠাৎ করে মনে হলো ডাটা কেনার পরে যে আম্মু তো একবার এভাবে ডাটা ভাজি করে খাওয়াইছিল, তো অনেক মজা লাগছিল। তাই আমি আজকে একটু ট্রাই করি। আমার কথা কিন্তু অনেকবার বেজে বেজে যাচ্ছে, মানে মনে হচ্ছে আমার হাত পা কাঁপতেছিল এরকম লাগতেছিল, এজন্য মাঝে মাঝে বেজে যাচ্ছে। আর জানেন তো আমার ভিডিওতে বাহিরের নয়েজ আসে, আমি দিনের বেলায় ভিডিও ভয়েস দেই আর রাত্রিবেলা দেই, যখনই দেই, যেহেতু রাস্তার সাথে বাসা তাই বাহিরের সাউন্ডটা চলে আসে, তো এর জন্য আমি দুঃখিত। তো আমি এখানে ডাটার মধ্যে অল্প একটু সামান্য পানি দিয়ে এখন ঢেকে দিব যেন ডাটাটা সিদ্ধ হয়ে যায়। আলাদাভাবে ভাপ দিয়ে আবার সিদ্ধ করে নেওয়ার দরকার হয়নি, কারণ ডাটাগুলো একদমই কচি ছিল আর একদম নরম। দেখুন সিদ্ধ হয়ে গেছে আর ভাজিটা সত্যি অনেক সুন্দর হয়েছিল। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো এখন আমি ডাটা রান্না শেষ, সব কিছু রান্না শেষ, তো ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।